দুই হাজার পঁচিশ সালে হারিয়েছি যাদের: খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী। ওসমান হাদী, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। প্রবীর মিত্র, অভিনেতা। ফরিদা পারভীন, লোকসঙ্গীত শিল্পী। মেহরিন চৌধুরী, শিক্ষক। অঞ্জনা রহমান, অভিনেত্রী। এ কে খন্দকার, রাজনীতিবিদ। আসম আরেফিন সিদ্দিক, ঢাবি উপাচার্য। মাহবুব আলী জ্যাকি, কোচ। গুলশান আরা আহমেদ, অভিনেত্রী। মাহমুদুল হাসান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। বদরুদ্দিন ওমর, লেখক। এ কে রাতুল, গায়ক। মুস্তাফা জামান আব্বাসী, সঙ্গীত শিল্পী। অধ্যাপক মাহফুজা খানম, ডাকসুর নারী ভিপি। জিনাত রেহানা, সঙ্গীত শিল্পী। মোহাম্মদ জিয়াউদ্দিন, বীর উত্তম। জেমস সুমন, গায়ক। শেখ নজরুল ইসলাম, নির্মাতা। জাহানারা ভূঁইয়া, অভিনেত্রী। তানিন সুবহা, অভিনেত্রী।